সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে অনেকগুলো ভিডিওতে দেখিয়েছিলাম যে কীভাবে অ্যাডস্ট্রার ফ্রি ট্রাফিক ইউজ করে আপনি ভালো একটা আয় জেনারেট করতে পারবেন। আসলে বিষয়টা হচ্ছে এমন যে আপনারা যখনই কাজ করবেন, সত্যি বলতে এখানে অনেকগুলো প্রসেস ফলো করতে হয়। তো এই যে আমি কতগুলো ফ্রি ওয়েবসাইটের আপনাদেরকে অলরেডি আগেই শেয়ার করেছি, আমি এটা আরেকটু আপডেট করেছি। এখানে প্রায় একশো তেইশটা ফ্রি ওয়েবসাইটের লিঙ্ক আমি রেখেছি। আপনারা এই ওয়েবসাইটের যেই ট্রাফিকগুলো আছে এগুলোর মাধ্যমে খুব সহজে আপনার একটা ভালো আর্নিং জেনারেট করতে পারবেন। আর প্রতিদিন আপনার হচ্ছে প্রতি আওয়ারলি অথবা ডে উইক দেখবেন যে আপনার একটা মোটামুটি অ্যাডস্ট্রাতে আর্নিং শুরু হয়ে যাবে। ওকে, অনেকেও আমাকে উইথড্রোর বিষয়টা বলেছেন। অ্যাকচুয়ালি আমি একটা টার্গেট রেখেছি যে ওয়ান থাউজেন্ড ডলার আমি করব। অলরেডি যেহেতু মোটামুটি আমার গ্রোথ ভালোই হচ্ছে, প্রসেসটা আমি যে প্রসেসে কাজ করে যাচ্ছি, তো আপনারা যদি আমাকে শেয়ার করতে চান আপনাদের মতামতগুলো যে আপনারা কোন ওয়েবসাইটে কাজ করে ভালো রেজাল্ট পাচ্ছেন, তাহলে শেয়ার করতে পারেন। আর এর পাশাপাশি আমি আপনারা বলেছেন যে স্ট্যাটিস্টিক্সের মাধ্যমে যে আসলে ট্রাফিক আসে কিনা, তো আমি একটা সিম্পল ইয়ে দেখাচ্ছি। আমার অনেকগুলো ওয়েবসাইট আছে, আমি অনেকগুলো ওয়েবসাইটে হচ্ছে ট্রাফিক নিয়ে থাকি। তো এটা আমার কমন একটা ওয়েবসাইট, এটাতে আমি আপনাদেরকে ডেমো দেখানোর জন্য যে কাজগুলো করা হয়, এইখানে যে ট্রাফিকের ইয়াগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডেমো। বাট আমার অনেকগুলো ওয়েবসাইট আছে যেগুলোতে আমি ডেডিকেটেড হচ্ছে ওই ট্রাফিক এনে থাকি। তো এই যে ফ্রি ওয়েবসাইট যেগুলো থাকে, হ্যাঁ, এগুলোতে কিন্তু একবার সেট আপ করে নিলে আর বারবার সেট আপ করতে হয় না। আপনি যে কোনো সময় ওই ওখানের ওয়েবসাইটে প্লাগ ইনে হলে প্লাগ ইনে এক্সটেনশনে এক্সটেনশনে ক্লিক করে যে কোনো সময় এগুলোতে কাজ করা যায়। ইভেন অনেকগুলো তো লগ ইনও করতে হয় না। যেমন অনেকগুলো ওয়েবসাইট আছে, যেমন এই একটা ওয়েবসাইট হচ্ছে দেখুন ট্রাফিক অ্যাডভার, এটাতে আমি লগ ইন করে রেখেছিলাম, সেট আপ করে রেখেছিলাম। এখন শুধু এক্সটেনশনে ক্লিক করলে অটোমেটিক আমার পয়েন্টস আসে, ওই পয়েন্টসগুলো আবার অটোমেটিক্যালি আমার ওয়েবসাইটের জন্য খরচ হয়ে যায়, অর্থাৎ আমার ওয়েবসাইটে ট্রাফিক পাঠানোর জন্য খরচ হয়ে যায়। তো এইভাবেই মূলত কাজগুলো হয়। আপনারা যারা এখনও জিনিসগুলোকে সেট আপ করেননি, ওয়েবসাইটের লিঙ্ক সেট আপ করেননি, তারা কিন্তু অবশ্যই কাজটাকে আগে দেখবেন কীভাবে করতে হয়। আমার ভিডিওতে আমি যেগুলো লাস্ট যে ভিডিওগুলো শেয়ার করেছি, প্রত্যেকটা ভিডিও আমি একদম ডিটেলসে দেখিয়েছি আপনাদের। সত্যি বলতে যে আপনারা যদি মনে করেন যে একবার কাজ করে এখান থেকে আর্নিং হবে, এরকম না। অনেক আমি নিজেও এটা অনেক সময় ফিল করি, মাঝ সামটাইমস আমি দুই একদিন কাজ বন্ধ করে রেখে দিই, বিরক্ত হয়ে যায় একই কাজ বারবার করতে করতে। কিন্তু তারপরও করতে হবে, যেহেতু অনলাইনে আপনার একটা মোটামুটি অনলাইন সেট আপ তৈরি করতে হবে। এবং আপনি যদি এই এই অ্যাড্রেসটা থেকে পার মান্থ ওয়ান থাউজেন্ড কিংবা দেড় হাজারের মতো করে যদি তুলতে পারেন, এটা আপনার ভালো একটা আর্নিং কিন্তু এখান থেকে আসবে। আর মোটামুটি আমার যে মেথডগুলো আমি ফলো করতেছি, আমার নেক্সট ডে প্ল্যান আছে যে হয়তো আমি কিছু মেম্বার নিয়ে একটা টিমের মতো করে ইন ইন ফিউচারে হয়তো এটা আমার প্ল্যান আছে একটা, তো এটা করব যারা হচ্ছে একসাথে কাজ করবে, এবং ট্রাই করব যে একটা গ্রুপের মতো করে এটাতে ইয়া করার জন্য। আর মূলত এখন দেখতে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি ট্রাফিকের মাধ্যমে আনা। তো আপনারাও সেমভাবে এটা ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।